আজকে আমি শেয়ার করব আটটি কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স বা আমাদের রাঁধুনিদের বা গৃহিণীদের কাজে আসবে এই টিপসগুলা। সামনে যেহেতু রোজা, আসলে সবসময় এগুলো লাগে আমাদের। তো ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। সংসারের অপচয়ের হাত থেকে আশা করি বেঁচে যাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি আপনাদের অনেক উপকার আসবে। যেমন আমি এটার ভুক্তভোগী ছিলাম, অনেক কিছু নষ্ট হয়েছে, অনেক কিছু অপচয় হয়েছে। আসলে এগুলো বোঝার কারণে বুঝতে বুঝতে পারি নাই। তো কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো আজকে, যে আপনাদের মানে আমাদের মতো রাঁধুনিদের অনেক কাজে আসবে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমেই আমি দেখে দিচ্ছি যে আমাদের যে নতুন কোনো কিছু কিনে আনলে এই যে স্টিকারগুলো কিন্তু তুলতে অনেক কষ্ট হয়, তোলা যায় কিন্তু আঠালোটা থেকে যায় বা কখনো ছিঁড়ে আসে, পুরো ওঠে না। এটার থেকে মুক্তি পেতে চলেন একটা টিপস শেয়ার করি। তো চুলাটা ধরিয়ে দিলাম, আর এখানে দেখতে পাচ্ছেন এই স্টিকারটা কিন্তু উঠাতে অনেকটাই কষ্ট হয়, যে আঠালোটা থেকে যায়। তা আমি এটাতে এভাবে এইভাবে ধরে রাখবো, এটা উল্টো দিকে, যেদিকে স্টিকারটা আছে ওইদিকে ধরে রাখবো। একটু সাবধানে ধরবেন, আবার আপনাদের হাত যেন পুড়ে না যায়, তাহলে তো অবশ্যই এটা কাপড় দিয়ে ধরবেন, যেহেতু এটা গরম। একদম ক্লিনভাবে কিন্তু উঠে গেছে, এক ফোঁটাও কিন্তু এখানে আঠা নাই, দেখতেই পাচ্ছেন। দশ সেকেন্ডের মতো ধরে রাখলেই হবে। তো সেমভাবে কিন্তু আমি স্টিকারগুলো তুলে নেব, একদম ক্লিনভাবে তুলে গেছে একদম। কোনো কাগজ থেকে বা কোনো প্রয়োজনীয় কিছু থেকে যদি কোনো স্টিকার বা রেড ট্যাগ বা কোনো কিছু তুলতে চাই আমরা, তাহলে তো চুলায় দেওয়া যাবে না, তাহলে পুরোটাই নষ্ট হয়ে যাবে, আমাদের এটা প্রয়োজন। তা আমি এটাকে এভাবে লাইটার দিয়ে এভাবে ধরে রাখবো। আমি এটাকে লাইটার দিয়ে ধরে রাখছি, একদম নর্মালভাবে তুলে গেছে, দেখেন কিছুই নেই কিন্তু এখানে, নেই কোনো ময়লা নাই এখানে, বা আঠালোটা ভাবটাই নেই, এখানে কিছু ছিল এটাই বোঝা যাচ্ছে না। এটা শেয়ার করে দিলাম। তারপর চলেন আরেকটা টিপস শিখাই দিই। এটা হচ্ছে কোকো পাউডার। এটা কিন্তু আমাদের কন্টিনিউ লাগে না, বাচ্চাদের যখন চকলেট আইসক্রিম বা চকলেট ফ্লেভার কোনো প্রয়োজন হয় তখন কিন্তু এটা আমাদের প্রয়োজন হয়। তো আমি একবার কিনলাম, বাট এভাবেই বক্সে রেখে দিলাম, কিন্তু মনে পড়লো না একটা ডেট আসে না নাই, তখন আমি কী করি, জিনিসটা ফেলে দিই। এটা অনেক সময় আমার আমার ভিতরে এই জিনিসটা কাজ করছে যে হয়তো ডেট নেই তাহলে এটা ফেলে দিই, হয়তো ডেট আছে কিন্তু আমার মনে নেই। তো আমি এখন কী করবো দেখি, এটা আমি বক্সে ঢেলে রাখবো কোকো পাউডারটা। তো আমি প্যাকেট নিয়ে আসছি, বক্স নিয়ে আসলে কিন্তু একটা দামও পড়তো বেশি, আর এটা প্রয়োজন ছিল না, যেহেতু আমি প্যাকেট কিনে আনছি আর এটা আমার সবসময় প্রয়োজন হয় না। এটা কিন্তু দেওয়াই আছে, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত একটা ডেট আছে, তো আমি ডেটটাই কেটে রাখবো, কেটে এখানে এখানে লাগিয়ে দেবো। পাউডারটা, রাইস পাউডারটা কিন্তু আমাদের ডেলি প্রয়োজন হয় না, মাঝে মাঝে কোনো পিঠা টিঠা বানাতে লাগে বা কোনো কাজে লাগে। এটারও অনেক দিন ডেট থাকে, কিন্তু অনেকবারই আমি এরকম ভুলে অনেকগুলো ফেলে দিছি। এটা ডেট আছে প্রায় পঁচিশ সাল পর্যন্ত ডেট আছে, তো আমি এটা কেটে কেটে নেবো এখন। তো এই এখানে এখানে আমি রাইস পাউডার ঢেলে দিলাম সবগুলো, যেহেতু আমার লাগবে না আপাতত। আর এখানে প্রায় দুই কেজির মতো। এই যে আমি ডেটটাও নিয়ে নিলাম। এটা আমার অনেক উপকারী হয় এটা, কারণ মাঝে মাঝে আমি ফেলে দিতাম যখন প্যাকেটটা ছিঁড়ে, তখন কিন্তু আমার অনেক ইয়ে হতো যে কী করলাম, কি ডেটটা কি রাখলাম কি রাখলাম না। এখানে প্রথমে আমার একটা ট্যাপ, এরকম ট্যাপ না থাকলেও হবে, সমস্যা নেই। ট্যাপটা আমি কেটে নিচ্ছি। এই তো এখানে আমি এটাকে দিয়ে এখানে দিয়ে ব্যাস, এখন কিন্তু আমার আর কোনো সমস্যা হচ্ছে না, এটাকে ডেট আছে আলহামদুলিল্লাহ। আমি ডেট আগ শেষ করে ফেলবো বা কোনো সন্দেহ নেই। চাইলে এটাও করতে পারেন এইভাবে কেটে, যদি ট্যাপ না থাকে তাহলে এটার ভিতরে আপনি রেখে দিতে পারেন। ব্যাস আপনার মনে থাকলো যে আপনার একটা ডেট আছে। তো এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
তো এখন শেয়ার করি টিপস নং থ্রি। এখন এখানে দেখাচ্ছি যে আমি কতগুলো লেবু নিছি এখানে। আসলে লেবুগুলো কিন্তু আমার কেনা না, আমাকে গিফট করা হয়েছে লেবুগুলো। তো সামনে যেহেতু রোজও আসতেছে, এই লেবুর শরবত তো আমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী সব কিছু থেকেই। তো অনেকগুলো লেবু এখানে প্রায় তিন চার কেজির মতো হবে। তো এগুলো আমি একটু ভালো করে সংরক্ষণ করে রাখবো, আসলে আপনাদেরও কাজে আসবে আশা করি। তো আমি এগুলো যেহেতু না পচে যায় বা ড্রাই না হয়ে যায় সেই জন্য আমি একটা বক্স নিয়ে নিলাম। তো এয়ারটাইট বক্স হলে ভালো হয়। তারপর নিচে দিয়ে দিলাম টিস্যু, কিচেন টাওয়াল যেটা বলে ওইটা ব্যবহার করতে পারেন, বা আপনার কাছে যদি টিস্যু না থাকে তাহলে পেপার ইউজ করতে পারেন, নিউজ পেপার থাকে যে ওইটা। এটা দিয়ে দিলে দেওয়ার কারণ হচ্ছে যেন পানি ঘামলেও যেন পানিটা প্যাক প্যাকা না হয় বা লেবুগুলো যেন কোনো সমস্যা না হয়। এভাবে রাখলে কিন্তু লেবুগুলো অনেক দিন থাকে। আর যেহেতু বক্স করা থাকে, যদি কোনো দাগ থাকে লেবুতে সেগুলো আগে সরিয়ে নেবেন, ভালোগুলোই রাখবেন। আর যেগুলো একটু কালার হয়েছে বা এখনও সবুজ সবুজ নাই, লাল হয়ে গেছে, সেগুলো আগে ব্যবহার করে ফেলবেন। তা আমি নিচেও টিস্যু দিয়েছি, উপরেও টিস্যু দিয়েছি, দোনো দিকে টিস্যু দিয়ে কিন্তু আমি এখন বক্সে করে এয়ার টাইটে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো এয়ারটাইট বক্স করে। তো এভাবে রাখলে কিন্তু এক থেকে দেড় মাসের মতো আমার লেবুগুলো ভালো থাকে, আমার ভালো থাকে, আশা করি আপনাদেরও থাকবে।
তো এখন শেয়ার করব টিপস নং ফোর। আমরা যারা প্রবাসে থাকি আমাদের তো যে লতি, যেগুলো মানে ঝামেলা কাটাকাটি করতে বা লতি এখানে তেমনটা পাওয়াও যায় না, মাঝে মাঝে দেশ থেকে আসে তখন আমরা পাই, মানে দেশের সবাই পাইলেও সবসময় কিন্তু কাজ এগুলো কাটতে কিন্তু অনেক ঝামেলা, খাইতে সোজা কিন্তু কাটতে অনেক ঝামেলা। তো আমি এখানে দুই কেজি লতি নিছি, যেহেতু পাইছি একবারে, আমার হাজব্যান্ড সেগুলো কাটছি, আমার এখানে তো কোনো কেউ নাই আমাকে হেল্প করার। আর রাত্রে কেটে রাখছি, সকালে উঠে এগুলোকে যে পানি বসে দিলাম চুলায়, পানিটা ফুটে আসছে, তারপর দিয়ে দিলাম হলুদ, জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য। পানি ফুটে আসলেই আমি লতিগুলো এখানে দিয়ে দেব। দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট আমি এটাকে ফুটাবো, বাস। তারপর আমি নামিয়ে নেব, পানিটা ফেলে দেব। ঠান্ডা হলে এয়ারটাইট বক্সে করে ডিপ করে ডিপ করে রেখে দেবো, তাহলে যখন তখন খাওয়া যায়, কারণ যেহেতু সবসময় পাওয়া যায় না আর সবসময় কাটাও কিন্তু কাটতে পারি না, আসলে এগুলো ঝামেলার কাজ। তা আমি সবগুলোকে এয়ারটাইট বক্সে করে ফ্রিজে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, যখন ইচ্ছা হবে তখনই খাবো ইনশাল্লাহ। এখন শেয়ার করতেছি টিপস নং ফাইভ। আমরা যখন স্যান্ডউইচ বা ব্রেড দিয়ে কোনো কিছু বানাই, আমরা কিন্তু ব্রেডের সাইডটা কিন্তু ওয়েস্ট হয়ে যায়, এটা কিন্তু আমরা কাজে লাগাতে পারি। সামনে যেহেতু রোজা বা এমনিও তো আমাদের এগুলো লাগে, আমরা যদি আজকে ব্রেড ক্রাম বানাবো। অপচয় বলতে কোনো শব্দ না, অপচয় করা যাবে না, সব কিছু খাওয়ার জিনিস। তো এই যে ওয়েস্টগুলো আমি রেগুলার রেখে দিলাম, এগুলো আমি ব্লেন্ড করে হালকা একটু এক সেকেন্ড দুই সেকেন্ডের মতো আমি এটাকে শুধু একটু ব্লেন্ড করে ঘুরিয়ে নেব, ব্যাস আমার কিন্তু ব্রেড ক্রাম হয়ে গেছে। একটু চুলা টেলে নিতে পারেন, চাইলে একটু অরেঞ্জ কালার এখানে অ্যাড করে অরেঞ্জ কালারও করা যায়, মানে ব্রেড ক্রাম অরেঞ্জটা হয় না, দুইটা কালারের, এটা হচ্ছে ন্যাচারাল কালার। বাস আমি চুলে একটু গরম করে নিলাম, এভাবে কিন্তু ক্রিস্পিও হয় আর অনেকদিন থাকেও। তো আমি কালার দিয়ে দেখাচ্ছি, এখানে অরেঞ্জ কালার ফুড কালার দিয়ে দিলাম আর কি। এই যে অরেঞ্জ কালার হয়ে গেছে। এটাকে চুলে দুই থেকে তিন মিনিট আমি টেলে নেব। এখন ঠান্ডা করে আমি এয়ারটাইট বক্সে রেখে দেবো। এগুলো তো আমরা কিনেই আনছি, আর এগুলো তো আমরা ক্রাম তো আমরা কিনেই মার্কেট থেকে খাই, তো প্রয়োজন কি যে ওয়েস্টগুলো না ফেলে কাজে লাগাতে পারি।
এখন শেয়ার করবো টিপস নং সিক্স। সিক্স নাম্বার টিপসটা আসলে অনেকের আশা করি কাজে লাগবে, কারণ নারকেল বা আমাদের এখানে নারকেল প্রায় কোরানো পাওয়া যায়। হাতের কাছে যদি নারকেল কোরাই না থাকে, নারকেল থেকে আমি এটা তুলে নিলাম ছুরির সাহায্যে। আর দেখতে পাচ্ছেন একটা গ্রেটার আছে আমার কাছে, এটা দিয়ে আমি এখন গ্রেট করে নেব। একটু সাবধানে করতে হবে, যেহেতু এটা অনেক শার্প থাকে, অনেক ধার থাকে, কিন্তু কাজটা কিন্তু অনেকই সোজা। নারকেল কোড়ানিতে কিন্তু এটা বেশি সোজা হয় আরও। চাইলে উপরে কালোটা কিন্তু পিলার করে পিলার দিয়ে মানে ছোলা যায়, তো এভাবে করা যাবে, এভাবে করা যাবে, সমস্যা নেই। তো একদম ইজি হয়ে যায় এটা। যাদের কাছে নারকেল কোড়ানি থাকে না, অসুবিধা হচ্ছে বা কোনো কী করবো, তখন এই টিপসটা ফলো করতে পারেন। আশা করি ভালো লাগবে আর আপনাদের উপকারেও আসবে। এখন দেখাবো আমি টিপস নং সেভেন। আসলে আমি এই টিপসটার আগের এবং পরের ভিডিওটা একটু আমার স্কিপ হয়ে গেছে কেন জানি না। তো যাই হোক, আমি এখানে কিন্তু অনেকগুলো ডিম, আমাদের প্রায় অনেকগুলো ডিম সিদ্ধ করতে হয় কোনো প্রোগ্রামের জন্য হোক, তখন কি হয় ডিমগুলো হয়তো ফেটে যায়, না হলে খুললে মানে খোসা ছাড়াইতে গেলে তখন দেখা যায় উঠে উঠে আসে, একটু থাকে একটু আসে, এরকম অবস্থা। তা আমি কি করছি, ডিমের ভিতরে একটু লবণ দিছি আর লেবু স্লাইস করে কেটে দিছি। এভাবে কিন্তু ডিমটা ফেটেও একদম উঠে উঠে আসবে না, একদম সবগুলো ডিম আমি ক্লিনভাবে চলতে পারছি। তো আপনারা এটা ট্রাই করবেন। সরি, আমি আসলে আগের এবং পরের ভিডিওটা আমার কেন ডিলিট হয়ে গেছে, এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি উপকারে আসবে। আর হচ্ছে লাস্ট টিপস, চিংড়ি মাছ আমাদের বাসায় সবাই কম বেশ পছন্দ করে, আশা করি অনেকেই পছন্দ করে, আমি জানি চিংড়ি মাছটাতে। কিন্তু এটার মাঝখানে একটা রক থাকে যেটার ভিতরে বালি থাকে অনেক, এটা যদি না ক্লিন করা হয় খাওয়ার সময় কিন্তু বালিটা মুখে লাগে, অনেক বিরক্তিকর লাগে। এখানে আমি একটা টুথপিকের সাহায্যে একটু মাঝখানে খোঁচা মেরেই কিন্তু এটা তোলা যায়, দেখতেই পাচ্ছেন কীভাবে করতেছি, একদম ক্লিনে ক্লিন হয়ে আসতেছে একদম। তো এই টিপসটাও ফলো করতে পারেন, আশা করি ভালো লাগবে, উপকারে আসবে। যারা জানেন তারা তো জানেন, যারা না জানেন তাদের জন্য আসলে এগুলা। একটু বালিটা লাগলে কেমন একটা বাজে অবস্থা লাগে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ লাগবে না।
তো আমার চিংড়ি মাছ কিন্তু আমি সবগুলো এভাবে করে ফেলতেছি, আপনি এভাবে করে নেবেন। একটু প্রেস করলেই কিন্তু এটা বের হয়ে যায় ময়লাটা। তো কেমন লাগলো আমার আজকের টিপসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে চাই যে সবাই একটু উপকার করতে যেন উপকারটা হয়, যেন নিয়ত করে করছে যেন হয়। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।